আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের অতিরিক্ত ভয়াবহ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন অন্যান্য জায়গাতে বাংলাদেশের কিছু কিছু জায়গা এবং কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, তার সাথে 2 থেকে 2.5 ঘন্টা অবধি কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে বলেই আমরা নতুন একটা আপডেট পেয়েছি। এবং এর সাথে আমরা দেখাবো বঙ্গোপসাগরের উপরে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করেছে, তার সাথে যে নতুন করে একটা ঘূর্ণিঝড় রয়েছে বা নিম্নচাপ রয়েছে এবং নিম্নচাপের থেকে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেছে, সেটা কিন্তু একটা বর্তমান বিশেষ আপডেট আপনাদেরকে দিব আজকের এই ভিডিওতে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন অঞ্চল থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টে গিয়ে জানিয়ে দেবেন। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং এই ধরনের বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট সবার আগে যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তার সাথে আমাদের চ্যানেলের এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বলে আমরা প্রথমেই চলে যাব বাংলাদেশের কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘাচ্ছন্ন থাকবে পুরো আকাশ এবং দানবীয় আকার ধারণ করবে মেঘে এবং নতুন করে বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপটি শুরু হয়েছে সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে আগামী 4-5 দিনের মধ্যে, সেটা আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে আঘাত আনতে পারে সেটার একটা বিশ্লেষণ আপডেট প্রথমেই আমরা দেখে নিই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পানসাগর থেকে শুরু করে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, রংপুরের আশেপাশে এবং রাজীবপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি। তবে বিশেষ বিশেষ রংপুরের কিছু কিছু সাইটে হালকা থেকে মাঝারি মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। তবে ঠাকুরগাঁও এবং পানসাগরের আশেপাশে ভাই অতিরিক্ত মাত্রায় ভয়াবহ আকার ধারণ করেছে, এই জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও বাংলাদেশের 64টা জেলার কিছু কিছু অঞ্চল, যেমন সিলেট অঞ্চলের কিছু কিছু জায়গায়, যেমন মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদানের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি না অতিরিক্ত মাত্রায় যে মেঘাচ্ছন্ন আকাশ আছে, তাছাড়াও এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি আগরতলা থেকে শুরু করে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাটের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, ছাকুলিয়ার আশেপাশে এবং টেকনাফের মহেশখালীর আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও বাংলাদেশ না, এবার কলকাতার 24 পরগনার যেমন রাঞ্চি, ধানবাদ এবং জামশেদপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এটা ছিল সোমবার 25শে নভেম্বর সকালের আপডেট। এবার আমরা যাব 12টা নাগাদ আমাদের বাংলাদেশের কি হতে পারে, অর্থাৎ 12টা থেকে 2টা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চল অতি ভয়াবহ অবস্থা হতে চলেছে, যেমন পানসাগর থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর থেকে শুরু করে রাজীবপুর, বালুরঘাট, ছড়াঘাট, এমনকি আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সবুজবাড়িয়া, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা থেকে শুরু করে নাগপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে পুরো আকাশটাই, এবং পুরো আকাশটাই যেন কুয়াশার মতো বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো কুয়াশা পড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখব যে নিচের দিকে যদি দেখি যে হালকা থেকে মাঝারি ধরনের মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, যশোর, লোহাগড়া, মঠবাড়িয়া থেকে শুরু করে আমরা দেখতে মাদারীপুর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশেও দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার 24 পরগনার কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি থেকে শুরু করে জালেশ্বর, বালাসরের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি না অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়া এই মেঘের বৃষ্টিপাত হলেও কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে, তার সাথে ঝড়ের একটা আশঙ্কাও রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়া এবার আমরা দেখব যে 7টা নাগাদ আমাদের বাংলাদেশের সব জায়গায় কম বেশি ফাঁকা থাকবে, কিন্তু এক দুই জায়গাতে অর্থাৎ পানিসাগর থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, বালুরঘাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অতিরিক্ত মাত্রায় রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও এই যে বিশেষ বিশেষ আপডেট দিয়েছি, এই সবগুলি আপডেটই কিন্তু আমরা গুগল তথ্যচিত্রের মাধ্যমে পেয়েছি এবং আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও কিন্তু একই ধরনের আপডেট আমরা পেয়েছি বলেই এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, ঢাকা থেকে শুরু করে বরিশালের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এটা ছিল সন্ধেবেলার আপডেট, অর্থাৎ সোমবার 25শে নভেম্বর সন্ধেবেলার আপডেটে এই বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ আভাস পাওয়া গেছে। এবার আমরা দেখব যে মঙ্গলবার সকাল থেকে অর্থাৎ মঙ্গলবার 6টা নাগাদ আমাদের বাংলাদেশে ভয়াবহতা দেখব, অতিরিক্ত মাত্রায় ভয়াবহতা থাকবে, সেটা কোন কোন জায়গাতে এবার আমরা এক নজরে দেখব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত মাত্রায় আমরা দেখতে পাচ্ছি 26শে নভেম্বর সকাল আমরা দেখতে পাচ্ছি 26শে নভেম্বর সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় ভয়াবহ রূপ নিচ্ছে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামের আশেপাশে এবং সাকুরিয়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি না অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখব যে দুপুর 12টা 1টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল এবং কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি পানিসাগর থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর এবং আমরা দেখতে পাচ্ছি ছাড় রাজীবপুরের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখব যে রাজশাহীর আশেপাশেও কিন্তু এবং সিংড়া, সিরাজগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে, তবে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের। এবার আমরা যাব যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফিরোজগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, সাইমনগরের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি কলকাতার আরামবাগ, চন্দননগর, <clears throat> Shantipur থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, জলেশ্বর, বালাসরের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখবো এবার সন্ধ্যে 6টা নাগাদ কলাপাড়া থেকে শুরু করে বরিশাল, খুলনা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, ঢাকার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখব যে অতিরিক্ত মাত্রায় মাদান থেকে শুরু করে ময়মনসিংহের আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজারের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবং নতুন করে যে বঙ্গোপসাগরের ওপরে ঘূর্ণিঝড় ছিল সেটা কিন্তু বর্তমানে মাদুরাই থেকে শুরু করে বাঁকুড়া, বাঁকুড়া থেকে শুরু করে বিশাখাপট্টনমপুর থেকে শুরু করে আমাদের বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবং আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু একই ধরনের আপডেট দিয়েছে এবং এই যে ঘূর্ণিঝড় এই দিকে অগ্রসর হয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বিশেষ বিশেষ আপডেট এবং ঘূর্ণিঝড়ের আপডেট যদি আপনি সবার আগে পেতে চান এবং বাংলাদেশ হতে কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।